সামনের এই গাড়িটা তো পাগলামি করে, একবার দেখি বামে যাচ্ছে, ডানে যাচ্ছে, অথচ ডান পাশে ইন্ডিকেটর দিয়ে রাখছে। এত পাগলামি করে কেন ভাই, সমস্যা কি এই গাড়ি? ডান পাশের ইন্ডিকেটর দিয়ে রাখছে, আবার বাম পাশে যাচ্ছে, ডানে যাচ্ছে, কখন কোন দিকে যাচ্ছে ঠিক নাই, নিজেও জানে না। আমরা একটু এদিকে যাব। Okay okay, let's see. এই রাস্তাটা দিয়ে আসলে এভাবেই যাওয়া লাগবে, তাছাড়া কোনো ওয়ে নাই।